আসসালামু আলাইকুম, Sheikh shafiq নিউইয়র্ক থেকে। কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। সামার প্রায় চলে গেছে, শীতের আগমনের এই বিকেলবেলা আমাদের Parkchester condominium এলাকা, এটি হচ্ছে Parkchester condominium, আমেরিকার সবচেয়ে বৃহৎ আবাসন প্রকল্পের মধ্যে এটি। এই কোম্পানির সব বৃহৎ এই ব্রঙ্কসের এই Parkchester এলাকায় তাদের এই আবাসন। আর এইসব বিল্ডিংয়ে বসবাসকারীদের মধ্যে একটি বৃহৎ অংশ হচ্ছে আমরা বাংলাদেশি আমেরিকান, অর্থাৎ বাংলাদেশি লোক বসবাস করেন। প্রতিটি বিল্ডিং পরিবার পরিজন নিয়ে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা বসবাস করে থাকেন এই Parkchester কন্ডোমিনিয়ামে। আর এখানে আমাদের বসবাস, এই যে বিল্ডিংগুলি, এই বিল্ডিংগুলিতে আমাদের বসবাস। সর্বোচ্চ 6তলা, 7তলা। আর সামনে একটি মাঠ রয়েছে। এখানে একটি বিরাট খেলার মাঠ রয়েছে। চতুর্দিকে বিল্ডিং, আর তার মধ্যেখানে এই অংশটি হচ্ছে মাঠ বাচ্চাদের, এবং মাঠের চতুর্দিকে রাস্তা রয়েছে, রাস্তায় হাঁটা চলা করা হয়। এবং দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করতেছে। এই পাশে মাঠ, বিশাল এই মাঠ, এবং মাঠের চতুর্দিকে রাস্তা। এই রাস্তা ধরে মানুষ বিকালবেলা অনেক ব্যায়াম করে। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ, বিভিন্ন রাইড রয়েছে। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। ভালো থাকুন। আজ এই পর্যন্তই। আমি Sheikh shafiq Bronx New York থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।